কোচবিহার থেকে শুরু হওয়া সিপিআইএমের বাংলা বাঁচাও যাত্রা সোমবার উত্তর দিনাজপুরে প্রবেশ করল। দলীয় সূত্রে জানা গিয়েছে, এই যাত্রা উত্তর 24 পরগনার কামারহাটিতে গিয়ে শেষ হবে। রাজ্য জুড়ে দুর্নীতি, স্বজন পোষণ, অব্যবস্থা, শিল্পহীনতা, শিক্ষার সংকট, কর্মসংস্থানের অভাব এবং নারীর নিরাপত্তা প্রশ্নে মানুষের মধ্যে বার্তা পৌঁছে দিতে 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে এই বৃহৎ কর্মসূচির ডাক দিয়েছে সিপিআইএম। দার্জিলিং জেলা পার হয়ে উত্তর দিনাজপুরে প্রবেশ করলে যাত্রাকে স্বাগত জানান সিপিআইএমের জেলা সম্পাদক আনোয়ারুল হক সহ অন্যান্য জেলা নেতৃত্ব ও কর্মীরা। এদিন সন্ধ্যায় কালিয়াগঞ্জের বাঘন বটতলি থেকে বাইক মিছিল করে সুকান্ত মোড়ে পৌঁছে পথসভা করেন নেতৃত্বরা। পথসভায় উপস্থিত থেকে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান সিপিআইএমের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যা মীনাক্ষী মুখার্জি। তিনি বলেন,
ওই বাংলা বাঁচাতে, বাংলা বাঁচাতেই বাংলা বাঁচার যাত্রার উদ্যোগ।
মানুষের কাছে কি বার্তা পৌঁছচ্ছেন এই বাংলা ভাষা যাত্রার মধ্যে?
মানুষ আমাদেরকে বার্তা দিয়েছে যে বাংলা বাঁচাতে গেলে লাল ঝান্ডাকে রাস্তায় নামতে হবে, খেটে খাওয়া মেহনতি শ্রমিক কৃষককে সাথে নিয়ে, তার কাজেই লাল ঝান্ডা করছে।
26শে বিধানসভা নির্বাচনের আগে আপনাদের এই যাত্রা কতটা কার্যকরী?
ভোটের তো একটি গুরুত্বপূর্ণ আমাদের লড়াই আছে, কিন্তু তাছাড়াও শ্রমিক কৃষক ক্ষেতমজুরদের তাদের ঘামের দাম দেবার জন্যে, তাদের ফসলের দাম দেবার জন্যে প্রতিদিন মানুষের যে উপর অন্যায় অত্যাচার হচ্ছে, ডিআর লটারি, মাইক্রো ফিনান্স, এখন এইগুলো মানুষকে আঁকড়ে ধরেছে, হাঁসফাঁস করছে মানুষ। এটা লাল ঝান্ডাকে আলাদা করে বলতে হবে এর কোনো মানে নেই। আপনি আশেপাশে 5টা বাড়িতে সার্ভে করুন, আমরা যা কথা বলছি সাধারণ মানুষ তাই কথা বলছে। ফলত এই বাংলাকে বাঁচাতে গেলে রাস্তায় নামা ছাড়া অন্য কোনো উপায় নেই। তাই লাল ঝান্ডা সারা বছরই রাস্তায় আছে বাংলাকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য।
সিপিআইএমের নেতৃত্বের আশা, এই যাত্রার মাধ্যমে রাজ্যের মানুষের কাছে তাদের অবস্থান ও দাবি স্পষ্টভাবে পৌঁছে যাবে এবং সংগঠনের ভিত্তি আরও মজবুত হবে। UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.